এরকম করে বাজাতে হয়।
হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এটা নন্দোৎসবের দিনের ভিডিও, জন্মাষ্টমীর পরের দিন নন্দোৎসব। আর নন্দোৎসবের দিনেও আমরা গোপালকে ভোগ নিবেদন করি। প্রত্যেক বছর আমরা ফ্রাইড রাইস করি, এবছর মামুনি খিচুড়ি বানিয়েছিল। গোপালকে আমরা কি কি ভোগ নিবেদন করেছি সেটা পরে দেখাচ্ছি, তার আগে এই ভদ্রলোকের কাণ্ড কারখানাগুলো দেখো শুধু।
তাই বলো নন্দ বাল, তাই বলো নন্দ।
নাচিতে লাগিল।
নাচিতে লাগিল বাল।
এবার নিশ্চয়ই তোমরা ভাবছো ভদ্রলোকের কপালে এগুলো কি, কি দিয়ে এই কাণ্ড ঘটিয়েছে। তাহলে বলি শোনো, জন্মাষ্টমীর দিন যেহেতু ওকে গোপাল সাজানো হয়েছিল, তাই নন্দোৎসবের দিন ওর ইচ্ছা হয়েছে ও রাধা সাজবে। একদিন গোপাল সেজেছে, তাই একদিন রাধা সাজবে। লজিক আছে কিন্তু ছেলের কথায়। আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, সেই সুযোগে আমার লিকুইড লিপস্টিক দিয়ে এই অবস্থা করেছে নিজের কপালটার। এবার বলি আমরা কি কি ভোগ নিবেদন করেছিলাম। আমরা খিচুড়ি, 5 রকম ভাজা, লাবড়ার তরকারি আর পায়েস করেছিলাম। প্রত্যেক বছর ফ্রাইড রাইস করা হয়, এবছর মামুনের ইচ্ছা হলো খিচুড়ি করবে, তো সেই জন্য খিচুড়ি। আর ফল মিষ্টি তো থাকেই, ওটা তো আর আলাদা করে বলার কিছু নেই।
এরকম করে বাজাতে হয়।